Welcome to Tech Valley. দর্শক, আপনাদের জন্য কিন্তু নতুন শিপমেন্ট নিয়ে চলে আসলাম Tech Valley র পক্ষ থেকে। আজকে আপনারা আমার সামনে কিন্তু একদম হাই কনফিগারেশন laptop গুলো ইউজ laptop এর প্রাইসে পারচেস করতে পারবেন। একদম শুরুতে যদি আমি একটু শর্ট টাইমের মধ্যে যদি একটু দেখাই যে laptop গুলো কিন্তু আসার পরপরই laptop গুলো কিন্তু সাথে সাথে স্টক আউট হয়ে যায় আমাদের Tech Valley তে, কারণ হচ্ছে প্রতিটা laptop সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনে পারচেস করতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে না, যেমন কন্ডিশনে পারচেস করতে পারবেন, একদম ওপেন বক্স কন্ডিশনে, লুক লাইক ব্র্যান্ড নিউ। আপনার যদি একটু দেখাই যে বক্স সহ প্রতিটা laptop পারচেস করতে পারবেন। একদম শুরুতে হচ্ছে আমার হাতের laptop টা hpelitebook840g7। এটাতে ইন্টেলের Core i7 most powerful প্রসেসরটা থাকবে, 10 generation, 16 GB RAM, 512 GB SSD, just একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না। প্রাইস থাকবে হচ্ছে অনলি 40,990 টাকা। সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে, চারটা আকর্ষণীয় গিফট থাকবে। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে চার্জারটা 100% অরিজিনাল চার্জার থাকবে। দেন হচ্ছে পরের laptop টা hpelitebook840g8, ইন্টেলের Core i7 11 জেনারেশনের প্রোডাক্ট, একদম ন্যানো বেজেল। প্রতিটা laptop ই কিন্তু সুপার, মানে অনেকেই আউটলুকটা স্ট্যান্ডার্ড একটা আউটলুক চায়, তারা কিন্তু এই laptop গুলো পারচেস করতে পারে। সো এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি কত দিব, 50,000 টাকার laptop মাত্র 46,490 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট।
4000 টাকা ডিসকাউন্ট।
দেন হচ্ছে hpelitebook এর G6, G6টা পারচেস করতে পারবে মাত্র 25,490 টাকা। ঠিক আছে, এটা একদম কমন মডেল, সবাই এটার প্রাইস জানে। এপাশে যদি আমি আরেকটু দেখাই যে আমাদের কাছে কিন্তু হচ্ছে জেডবুকের কালেকশনগুলো অ্যাভেলেবেল। HP ZBook Firefly 14 G8, এটা খুবই কমন, মানে মার্কেটের সবচেয়ে হাইপ তোলা একটা প্রোডাক্ট, কারণ এটার আউটলুকটার জন্য। hp র বেসিক্যালি হচ্ছে ফোর ফিঙ্গার লোগোটাতে কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল, বাট এটা হচ্ছে HP ZBook Firefly 14 G8, একদম আউটলুকটার জন্য মার্কেটের সবচেয়ে হাইপ একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 44,490 টাকা। ঠিক আছে, তাছাড়া হচ্ছে লাস্ট একটা laptop দেখাচ্ছি, এগুলো হচ্ছে আমাদের নতুন স্টকের প্রোডাক্ট hpelitex2 G8। এতদিন হচ্ছে অনেকে আপডেট কনফিগারেশনের এলিট X2 চাচ্ছিলেন, তারা কিন্তু এটা পারচেস করতে পারবেন। Core i5 11 generation, 8 GB RAM, 512 GB SSD দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। উপরে কিন্তু লেদার থাকতেছে কিবোর্ডের এই পার্টটাতে। সো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 47,490 টাকা। সো অবশ্যই laptop গুলো পারচেস করতে হলে অবশ্যই আমাদের Tech Valley শপটি ভিজিট করতে হবে। আর Tech Valley শপটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে আল হালাল হসপিটালের একদম সন্নিকটে। আপনাদের সবচেয়ে সহজ উপায় হচ্ছে মেট্রো পিলার নাম্বার 267, 267 এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে তাকালে আমাদের Tech Valley শপটি পেয়ে যাবেন। তাছাড়াও যারা শপ ভিজিট করতে পারবেন না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতেই প্রোডাক্ট নিয়ে আপনারা চেক করে অন কন্ডিশনে পারচেস করতে পারবেন। একদিনের মাঝেই প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে যাবে। সো সেই ক্ষেত্রে হচ্ছে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে দেখে পারচেস করতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। ইনশাল্লাহ নতুন শিপমেন্ট নিয়ে পরবর্তী সপ্তাহে আপনাদের সামনে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।